আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে স্বাগতম।
দুই নম্বরটা দাও।
আজকে আমরা যে প্রোডাক্টটা দেখব সেটা হচ্ছে গিয়ে viral osufi serum এবং Osufi whitening body lotion. Osufi সিরামটা তো মানে সবাই চেনেন, এখন মার্কেটে মানে কাঁপায় বেড়াচ্ছে, দাপায় বেড়াচ্ছে। তো এখানে যে প্রোডাক্টগুলো দেখছেন আপনারা, এখানে কিন্তু অসংখ্য অসংখ্য osufi serum দেখছেন, এখানে মানে অভাব নাই। সুতরাং আজকের ভিডিওটা ওসুফি সিরামের সাম্রাজ্যে হচ্ছে এবং এটা একটা স্পেশাল অফার হতে যাচ্ছে। আমি কোথায় এসেছি কথা না বাড়িয়ে বলে দেই, আমি এসেছি হচ্ছে গিয়ে বধূবরণ কসমেটিক্সে। এটা হচ্ছে হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, ডেমরার দ্বিতীয় তলায়। আমাদের সাথে আছেন আমজাদ ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
ভাই আজকে আমরা আমাদের নতুন করে দুই হাজার পঁচিশের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম আমাদের ওসিপি বাদশা সিরামের। এমনি তো আমাদের একটা অফার চলতেছেই যে আমরা আগে বারোশো টাকা সেল করতাম, বর্তমানে আপনার এক হাজার টাকা সেল করতেছি, যা দুইশো টাকা ডিসকাউন্ট আছে।
হুম হুম
এরপর আরেকটা অফার থাকবে, এটা পরে বলবো। আগে আমাদের osufi badshah serum original এবং কি কি কাজ করবে এবং কি কি ভাবে ব্যবহার করবেন এগুলো ব্যবহার বিধি দেখাই দিব, সবকিছু বলে দিব।
সবকিছু বলে দিচ্ছি।
এরপরে অফারটা আপনার লাস্টে বলবো, যে আমাদের ভিডিওটা পুরো দেখবেন, না হলে মিস করবেন। যদি ভিডিওটা পুরো না দেখেন তাহলে অফারের জিনিসটা মিস করবেন। হ্যাঁ, আমাদের ওই ওসিপি সিরামটা হলো অরিজিনাল, এটা একদম অরিজিনাল অথেন্টিক। এই দেখেন আরেকটা আছে আপনার দুই নাম্বারটা, এটা আমরা সেল করি না, আমরা এক পিস রাখি না, প্রতিটা ভিডিওতে আমরা দেখাই দিই। যা প্রতারিত হওয়ার আমাদের কাছ থেকে আল্লাহর রহমতে নিয়ে কেউ প্রতারিত হয় নাই। আমাদের প্রতিটা osufi serum অরিজিনাল পড়ছে, অরিজিনাল আমরা দেই, কারোর কাছে আমরা দুই নাম্বার দেই না বা ঠকায় না। এই অনেকে পেজে আপনার এগুলো সেল করে, যা দেখায় দেয় অরিজিনাল দিয়ে দেয় দুই নাম্বার।
আচ্ছা
এটা যাতে না হয়, যা না ঠকে, এর জন্য আমরা অরিজিনালটা দেখাইতেছি, অরিজিনালটাই দেই। আর আমাদের প্রতিটা প্রোডাক্ট হাতে নেওয়ার পরে খুললা কাটতে দেখা এরপরে নিবে, চেক করে যে আমাদের প্রোডাক্টটা অরিজিনাল কিনা, সবকিছু যাচাই করে নিতে পারবে।
আচ্ছা,
এই দেখেন আয়ের উপরে পাঁচটা ডট, আবার এই যে এটা বাজবে, প্রতিটা আপনার বাজবে, ঠিক আছে ভাই?
বাঁচবে, হ্যান্ড ফিলটা বা একটু বাঁচবে, ঠিক আছে।
এই দেখেন হ্যাঁ বাজবে, প্রতিটা প্রোডাক্ট আপনার হাতে দেওয়ার পর বাজবে। এটা তিনশো এম এল একটা প্রোডাক্ট। আর এর এসেন্স গুলা দেখছেন, এসেন্স গুলা সম্পূর্ণ লম্বা প্লাস আপনার একটু মোটা, ঠিক আছে ভাই?
এসেন্স গুলো সম্পূর্ণ একটু লম্বা লম্বা,
আর এই এই সিরামটার কাজ হলো আপনার আমাদের এই শীতের দিন আসছে, এটা আপনার ময়শ্চারাইজার প্লাস সিরাম দুটোই সিরাম।
ময়শ্চারাইজার প্লাস সিরাম। আচ্ছা,
এটা আপনার কাজটা করবে আপনার স্কিন, যে স্কিনটা ড্যামেজ হয়েছে বা স্কিন আমাদের মরা যে চামড়া উঠতেছে, এই চামড়াগুলো রিপেয়ারিং ই করবে। এরপর স্কিনটা ময়শ্চারাইজার করবে, হোয়াইটেনিং করবে, প্লাস যদি স্কিনে ম্যাস্তা, কালো দাগ, ব্রণ এগুলা থাকে একটু ডিপলি এটা ইউজ করতে হবে। তিনশো গ্রাম সিরাম তো এটা এক দেড় মাস বা দুই মাস বা তিন মাস যাইবো। এটা হ্যাঁ এটা ভাই অনেকে আপনার দুই থেকে তিন দিন বা এক সপ্তাহ দুই সপ্তাহ দেওয়ার পর ধৈর্য হারা হয়ে যায়, ভাই আমার এটা কাজ করে না, হ্যান করে না, ত্যান করে না।
খুব ভালো মতো ইউজ করতে পারবেন। আচ্ছা,
ভাই, এটা সময় নিয়ে ইউজ করতে হবে। এটা একটা সিরাম ভাই, এটা আপনার কেমিক্যাল না, যা দিচ্ছেন ফর্সা হয়ে গেছেন গা, আবার ছেড়ে দিচ্ছেন চলে গেছে গা, এরকম না।
হুম,
এটা ইউজ করতে হবে দুই থেকে তিন মাস ইউজ করার পরে বা দুইটা তিনটা ইউজ করার পরে আপনার কাঙ্ক্ষিত পুরো রেজাল্টটা পাবেন।
আচ্ছা,
আপনি একটা ইউজ করার পরে যে পুরো রেজাল্ট পাবেন তা না, আরো ইউজ করতে হবে। এটা আপনার সিরাম তো ইউজ যত করবেন তত আপনার স্কিনটা ভালো হবে, আস্তে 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 হোয়াইটেনিংটা বাইরে আসবে।
ধৈর্য সহকারে ব্যবহার করতে হবে।
হ্যাঁ, ধৈর্য সহকারে ব্যবহার করতে হবে। আর এগুলো হলো আপনার অথেন্টিক প্রোডাক্ট, কোনো কেমিক্যালও না বা কোনো দুই নম্বরও না, ঠিক আছে ভাই। আর আমাদের এই প্রোডাক্টের কাজ বা গুণমান সবই আমরা বলে দিলাম। আর আমাদের অফারটা কি বলবো ভাই?
জি জি ভাই, অফারটা শোনার জন্য বসে আছি।
ভাই আমাদের প্রতিটা ওসুফি সিরামের সাথে একটা করে বডি লোশন ফ্রি
একটা করে বডি লোশন ফ্রি।
ভাই, দুই হাজার পঁচিশের জন্য একটা করে বডি লোশন ফ্রি। একটা সিরাম পারচেস করবে, একটা বডি লোশন ফ্রি পাবে
আমি তো ভাবছিলাম দুইটা আলাদা, এখন দেখি এটার সাথে এটা ফ্রি।
ভাই, ফ্রি। একটা ওসুফি সিরামের সাথে একটা osufi body lotion ফ্রি
কেমনে কি ভাই?
ভাই। আমরা এটা দুই হাজার পঁচিশের জন্য একটা অফার দিলাম ভাই, আমাদের যে ভিউয়ার্সরা যারা আমাদের কাছ থেকে রেগুলার প্রোডাক্টটা নিতেছে তাদের জন্য একটা ওসুফি সিরামের সাথে একটা osufi body lotion ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা,
এরপর আরেকটা থাকতেছে আপনার দুইটা লিপ জেলও ফ্রি।
দুইটা লিপ জেলও দিচ্ছেন,
হ্যাঁ, দুইটা লিপ জেলও ফ্রি থাকবে। এই তিন এই দুইটা জিনিস এটার সাথে ফ্রি, এই একটা সিরামের সাথে তিনটা জিনিস ফ্রি,
একটা সিরামের সাথে তিনটা জিনিস ফ্রি।
জিনিস ফ্রি থাকবে ভাই।
ওরে বাবা রে, ধামাকা অফার।
এক দামাক অফার। ওই বধূবরণেই আপনার আনকমন আনকমন অফার নিয়ে আসে, প্লাস আমাদের বধূবরণে আর ভালো ভালো জিনিস পাবেন, অথেন্টিক প্রোডাক্ট পাবেন, কোনো লোকাল বা দুই নম্বর প্রোডাক্ট পাবেন না। এটা আমরা ওসুফি বডি লোশনটা দিতেছি, আমাদের এটা অরিজিনাল, একদম অথেন্টিক, এর ভিতরে কোনো লোকাল কোনো প্রোডাক্ট পাবেন না
আচ্ছা, এখন প্রাইজিং আসি ভাইয়া, প্রাইস
ভাই। প্রাইজিংটা আমাদের যে এক হাজার টাকা এক হাজার টাকা রাখতেছি, ডেলিভারি চার্জ একশো টাকা আগে দিবে আর এক হাজার টাকা হাতে পাওয়ার পরে দিবে
এক হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, এক হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই সিরামটা, সাথে পেয়ে যাচ্ছেন একটা হোয়াইটনিং লোশন এবং দুটা লেনজিট লিপ বাম।
Lip balm.
খুবই চমৎকার অফার।
হ্যাঁ, যারা নিতে চান এইভাবে একটা স্ক্রিনশট তো পাঠিয়ে দিবেন আমাদের কাছে।
এইভাবে একটা স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের কাছে পাঠিয়ে দেবেন, ভাইয়ারা তো সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছেন।
হ্যাঁ ভাই, সারা বাংলাদেশে home delivery, delivery charge Dhaka ঢাকার বাইরে একশো টাকা, ঢাকার ভিতরে ষাট টাকা। এটা আগে পেমেন্ট করবেন আমাদের, আর পুরো প্রোডাক্টটা নিয়ে যাবেন, নিয়ে ভালো করে খুললে চেক করে দেখা এরপরে বাদ বাকি টাকা এক হাজার টাকা দিবেন।
হুম হুম
যদি অরিজিনাল হয় রাখবেন, দুই নম্বর হলে ফিক্কা করে ডাস্টবিনে ফালাই দিয়া অর্ডার কনফার্মের যে ষাট টাকা ডেলিভারি চার্জ যে ষাট টাকা বা একশো টাকা দিবেন, এটা ডেলিভারি নিয়ে নিবেন।
আচ্ছা ঠিক আছে, যদি কেউ সরাসরি আসতে চায় ভাইয়া অ্যাড্রেসটা একটু বলে দেন।
হ্যাঁ, সরাসরি আসতে চাইলে সরাসরি আমাদের মার্কেটটা, আমাদের মার্কেট হলো ডেমরা স্টাফ কোয়ার্টার ঢাকা, আর মার্কেটের নাম হলো হাজী হোসেন প্লাজা, দ্বিতীয় তলা, ষাট নম্বর দোকান, বধূবরণ কসমেটিক্স।
বধূবরণ কসমেটিক্সে আসলে
আর হ্যাঁ, ডেমরা স্টাফ কোয়ার্টারের ভিতরে একটাই মার্কেট বাই দশতলা, এইটা হাজী হোসেন প্লাজা। অনেকে আপনার চিনতে চিনে না বা ভুল করে।
আচ্ছা ঠিক আছে, তারপরে যদি কোনো প্রয়োজন হয় স্ক্রিনে দেখানো নাম্বার আছে, নাম্বারে ফোন দিলেই ভাইদের সাথে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ, ফোন দিলে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।